আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 22 মার্চ শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আসাম বিশ্ববিদ্যালয়ের স্লেট পরীক্ষা আগামীকাল রবিবার। শিলচরে হজ ওরিয়েন্টেশন প্রশিক্ষণ 13 এপ্রিল। বেসরকারি কোচিং সেন্টার নিয়ন্ত্রণে আনতে বিধানসভায় বিল উত্থাপন। বড়খলায় আগ্রাসী বাঙ্গন জাটিঙ্গার বাস্তুবিটি হারিয়ে অসহায় বহু মানুষ। ঝড়ে ক্ষয়ক্ষতি কাটলিছড়ার সোনাচূড়া রূপাচূড়া জিপিতে। ঝড়ে ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রিপল বিতরণ, তালিকা তৈরির নির্দেশ বিধায়ক বিজয় মালাকারের। শ্রীভূমিতে এপ্রিল মাসের চাল বরাদ্দ। স্ত্রীরও যৌন স্বাধীনতা রয়েছে, ঐতিহাসিক রায় মাদ্রাজ হাইকোর্টের। ট্রেনে কারা পাবে লোয়ার বার্থ, একেবারে স্পষ্ট জানিয়ে দিলেন রেলমন্ত্রী। এবং সর্বশেষ খবরটি হল, ইসরায়েলি হামলায় ধ্বংস গাজার ক্যান্সার চিকিৎসা কেন্দ্র। এবারে শুনুন বিস্তারিত খবর। স্টেট লেভেল এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ স্লেট পরীক্ষা আগামীকাল 23 মার্চ রবিবার আসাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার জন্য পরীক্ষার্থীদের সিট প্ল্যান বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। আগামীকাল পরীক্ষার দিন পরীক্ষার্থী ও পরিদর্শকদের জন্য পৃথক বাসেরও ব্যবস্থা করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য নির্দিষ্ট বাসগুলোতে পরীক্ষার্থীরা যাতায়াত করতে পারবেন। এই বাসগুলো সকাল 7:30টায় ইন্ডিয়া ক্লাব পয়েন্ট থেকে রওনা হয়ে Cachar college, central road, Premtala, link road point ছুঁয়ে বিশ্ববিদ্যালয়ে পৌঁছাবে এবং পরীক্ষার পর বেলা 2টোয় বিশ্ববিদ্যালয় থেকে বাসগুলো শিলচরের উদ্দেশ্যে রওনা হবে। পরীক্ষার্থীদের সুবিধার্থে হাইলাকান্দি থেকে অনুরূপ একটি বাসের ব্যবস্থা করা হয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়ের স্লেট কেন্দ্রের সংযোজক প্রদীপ চন্দ্র পাল এক প্রেস বিবৃতিতে এই খবর জানিয়ে বলেছেন, অ্যাডমিট কার্ড ছাড়া কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। অপরদিকে বেসরকারি কোচিং সেন্টার নিয়ন্ত্রণে আনতে বিধানসভায় বিল উত্থাপন। রাজ্যে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা বেসরকারি কোচিং সেন্টারগুলিকে নিয়ন্ত্রণে আনতে বিধানসভায় আসাম কোচিং ইনস্টিটিউট অর্থাৎ কন্ট্রোল অ্যান্ড রেগুলেশন বিল 2025 নামে একটি সরকারি বিল উত্থাপন করা হয়েছে। প্রস্তাবিত বিলের উদ্দেশ্য হল বেসরকারি কোচিং ইনস্টিটিউটগুলিকে একটি বিস্তৃত নিয়ন্ত্রণ কাঠামোর মধ্যে এনে স্বচ্ছতা এবং ছাত্র কল্যাণ নিশ্চিত করা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক্স হ্যান্ডেলে ছাত্র কল্যাণের সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে বলেন, এদিন আসাম বিধানসভায় এই সরকারি বিল উত্থাপন করা হয়েছে। এই বিল পাশ হয়ে গেলে বেসরকারি কোচিং ইনস্টিটিউটগুলিতে স্বচ্ছতা আসবে এবং শিক্ষার্থীদের সামগ্রিক কল্যাণে সহায়তা করবে। এতে বিভ্রান্তিকর বিজ্ঞাপন, 10 বছরের কম বয়সী শিক্ষার্থীদের তালিকাভুক্তি এবং অযোগ্য শিক্ষকদের নিয়োগ বন্ধ করার ব্যাপারে একটি কঠোর আচরণবিধি প্রস্তাব করা হয়েছে। এছাড়াও শিক্ষার উপযুক্ত পরিবেশ নিশ্চিত করার জন্য প্রতি শিক্ষার্থীদের জন্য ন্যূনতম 1 বর্গমিটার জায়গার প্রয়োজনীয়তা বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়াও কোচিং সেন্টার খোলার আগে থেকে ছাড়পত্র নিতে হবে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে একটি বৈধ ট্রেড লাইসেন্স নিতে হবে।
অপরদিকে শিলচরে হজ ওরিয়েন্টেশন প্রশিক্ষণ 13 এপ্রিল। 2025 সালের হজ যাত্রীদের ওরিয়েন্টেশন ট্রেনিং কর্মসূচি ঘোষণা করেছে আসাম মেঘালয় যৌথ রাজ্য হজ কমিটি। যৌথ রাজ্য হজ কমিটির কার্যবাহী আধিকারিক তথা সচিবের জারি করা সূচি অনুসারে জেলাভিত্তিক এই প্রশিক্ষণ আগামী 3 এপ্রিল শুরু হয়ে শেষ হবে 15 এপ্রিল। কাছাড় জেলায় দুটি স্থানে ওরিয়েন্টেশন ট্রেনিং অনুষ্ঠিত হবে। মূল প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হবে শিলচর মালুগ্রাম মরকজ ভবনে আগামী 13 এপ্রিল। সারাদিন ব্যাপী এই অনুষ্ঠানে হজযাত্রীদের প্রশিক্ষণ দেবেন কেন্দ্রীয় হজ কমিটির নিযুক্ত প্রশিক্ষকগণ। এতে হজযাত্রীদের নির্বিঘ্নে হজ প্রশিক্ষণ নিয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেবেন প্রশিক্ষকরা। এই প্রশিক্ষণে প্রত্যেক পুরুষ ও মহিলা হজযাত্রীদের উপস্থিতি বাধ্যতামূলক। কাটিগড়া বিধানসভা এলাকাধীন হজযাত্রীদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে 9 এপ্রিল কালাইন সিনিয়র মাদ্রাসায়। অপরদিকে শ্রীভূমি জেলার জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে এপ্রিল মাসের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। শ্রীভূমির খাদ্য ও গণবন্টন বিভাগ থেকে এই চাল অন্ত্যোদয় অন্ন যোজনার সুবিধা প্রাপকদের রেশন কার্ড পিছু 35 কেজি এবং প্রায়োরিটি হাউস হোল্ড রেশন কার্ডধারীদের মাথা পিছু 5 কেজি করে বিনামূল্যে বন্টন করতে নির্দেশ দেওয়া হয়েছে। এতে ভারতীয় খাদ্য নিগম কর্তৃপক্ষকে সাব হোলসেলারদের জন্য বরাদ্দকৃত চালের পরিমাণ এক পত্রযোগে জানিয়েছেন জেলা শাসক। অপরদিকে ঝড়ে ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রিপল বিতরণ, তালিকা তৈরির নির্দেশ বিধায়ক বিজয় মালাকারের। ঝড়ে ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রিপল বিতরণ করল প্রশাসন। বৃহস্পতিবার দুপুরে শিলাবৃষ্টি ও ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত হয়েছে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা। অনেকের ঘরের টিনের ছাউনি উড়ে গেছে, ভেঙে পড়েছে একাধিক বাড়ি। বিধানসভার অধিবেশনের জন্য বর্তমানে দিশপুরে রয়েছেন রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার। সেখান থেকেই তিনি সার্কল অফিসার সৌভিক দত্ত ও বিজেপি কর্মীদের ক্ষতিগ্রস্ত পরিবারের খোঁজখবর নেওয়ার নির্দেশ দেন। পাশাপাশি ঝড়ে ক্ষতিগ্রস্তদের তালিকা প্রস্তুতের নির্দেশ দেন, যাতে সরকারি অনুদান দ্রুত নিশ্চিত করা যায়। শুক্রবার প্রশাসনের তরফে প্রাথমিকভাবে ক্ষতিগ্রস্ত 2 শতাধিক পরিবারের মধ্যে ত্রিপল বিতরণ করা হয়। পাশাপাশি দুর্যোগ মোকাবিলা বিভাগের মাধ্যমে পুনর্বাসন অনুদানের জন্য প্রয়োজনীয় কাজও শুরু হয়েছে। অপরদিকে বড়খলায় আগ্রাসী বাঙ্গন জাটিঙ্গার বাস্তুবিটি হারিয়ে অসহায় বহু মানুষ। হয়তো নদী ভাঙ্গন সমস্যার সমাধান করে দেন, নয়তো আমাদের থাকার জন্য পুনর্বাসনের ব্যবস্থা করে দেন। নদী ভাঙ্গনের সমস্যায় আমরা বাস্তুবিটি হারিয়ে অসহায় পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছি। একের পর এক নদী গর্ভে বিলীন হচ্ছে। কোথায় গিয়ে আমাদের কচিকাঁচা ছেলে মেয়েদের নিয়ে প্রাণ রক্ষা করব? দীর্ঘ বছর ধরে নদী ভাঙ্গন সমস্যায় জর্জরিত থাকার পরও কেন সরকার তথা জেলা প্রশাসন এই সমস্যার সমাধানে এগিয়ে আসছে না? এবার বড়খোলা জিপির রাজা জিসি স্কুলের বিপরীত দিকে জাটিঙ্গা নদীর আগ্রাসী ভাঙ্গনে আতঙ্কিত পরিবারের লোকদের মুখে ফুটে উঠল এমন হতাশার সুর। তারা তাদের নদী ভাঙ্গন সমস্যার সমাধানে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার হস্তক্ষেপ কামনা করেন।
তারা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, যদি জাটিঙ্গা নদীর ভাঙ্গন সমস্যার সমাধান সম্ভব না হয় তবে অন্যত্র গিয়ে ঘরবাড়ি তৈরির জন্য তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হোক। উল্লেখ্য, কয়েক বছর ধরে জাটিঙ্গা নদীর আগ্রাসী ভাঙ্গনে বাস্তবিতে ঘরবাড়ি হারিয়ে এক প্রকার আতঙ্কের মধ্যে রয়েছেন বড়খলার মানুষ। তিলে তিলে ভাঙ্গন আগ্রাসী রূপ নিচ্ছে। শুধু গাছপালা আর ফসলাদি নয়, প্রতি বছর বর্ষা এলে বা বর্ষার পরক্ষণে নদী ভাঙ্গনে তলিয়ে যাচ্ছে ঘর। বিশেষ করে এবার খুব কঠিন পরিস্থিতির মুখে বড়খলার রাজা জিসি স্কুলের বিপরীত দিকের বাসিন্দারা। 2 বছর আগের প্রলয়ঙ্কারী বন্যায় এখানকার কয়েকটি ঘর জাটিঙ্গা নদী গর্ভে বিলীন হয়েছে। যদিও পরবর্তী সময়ে তারা সরকারি সাহায্যে নদী ভাঙ্গনের পাশে থাকা সামান্য জমিতে কোনোভাবে ঘর নির্মাণ করে থাকছেন, কিন্তু বর্ষার শুরুতেই নদী ভাঙ্গনের আশঙ্কায় আতঙ্কিত হয়ে পড়েছেন তারা। তাদের কথায়, ঘরের পাশেই নদী ভাঙ্গন যেন ক্রমশ হুমকি দিয়ে যাচ্ছে তাদের। ঝড়ঝড় শব্দে ঘরের কাছ থেকে মাটি খসে পড়ছে নদীতে। তাছাড়া পাগলা নদী হিসেবে খ্যাত খরস্রোতা জাটিঙ্গা যে কোনো সময় ভয়াল রূপ নিতে পারে। ফলে এমন পরিস্থিতিতে তাদের কি ঘটবে সেই দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে। তাদের অভিযোগ, প্রাক্তন দুই বিধায়ক ডক্টর রুমিনাথ কিশোরনাথ, প্রাক্তন সাংসদ রাজদীপ রায়, বর্তমান বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের কাছে তাদের এই সমস্যা বারবার তুলে ধরা হয়েছে, কিন্তু কেউ তাদের সমস্যার সমাধানের উদ্যোগ নেননি। শুধু পরিদর্শন আর ছবি তুলে সামাজিক মাধ্যমে প্রচার ইশার। এক কথায় রাজপাট আর জনপ্রতিনিধিদের পরিবর্তন হলেও ভাগ্য বদলাচ্ছে না তাদের। অপরদিকে ইসরায়েলি হামলায় ধ্বংস গাজার ক্যান্সার চিকিৎসা কেন্দ্র। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল গাজার একমাত্র বিশেষায়িত ক্যান্সার চিকিৎসা কেন্দ্র তুর্কি ফিলিস্তিনি ফ্রেন্ডশিপ হাসপাতাল ধ্বংস করেছে। তারা এটিকে একটি জঘন্য অপরাধ বলে আখ্যা দিয়েছে। ইসরায়েলের নতুন হামলা ইতিমধ্যে শত শত নারী ও শিশুসহ প্রায় 600 ফিলিস্তিনি নিহত হয়েছে। জাতিসংঘের মানবাধিকার দপ্তর এই ঘটনায় ভয়াবহ শঙ্কা প্রকাশ করেছে। ইসরায়েল ও হামাসের মধ্যে হওয়া যুদ্ধবিরতি ভেঙে পড়ার পর মঙ্গলবার থেকে গাজায় নতুন করে হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। এই হামলার ফলে নিহতদের সংখ্যা লাফিয়ে বাড়ছে। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, যুদ্ধের শুরু থেকে এখন পর্যন্ত মৃতের সংখ্যা 61,700 ছাড়িয়েছে, যেখানে হাজারো মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে নিখোঁজ। অপরদিকে বৃহস্পতিবার দুপুরে বয়ে যাওয়া ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কাটলিছড়া সার্কল এলাকার সোনাচূড়া রূপাচূড়া জিপির 6 নম্বর গ্রুপ এলাকায়। প্রাপ্ত খবরে জানা গেছে, ঝড়ে এলাকার প্রায় 10টি বসত বাড়ি ভূপতিত হয়েছে। এর মধ্যে বদ্রীনারায়ণ ভরের ঘর একেবারে বিধ্বস্ত হয়ে গেছে। তার ঘরের টিনের চাল পুরোপুরি মাটিতে পড়ে যাওয়ায় ভেতরে পরিবারের সদস্য আটকা পড়ে যান। পরে প্রতিবেশীরা তাদের উদ্ধার করেন। শুধু তাই নয়, এলাকার বেশ কিছু পরিবারের সদস্য বর্তমানে দিন কাটাচ্ছেন খোলা আকাশের নিচে। ঝড়ে ক্ষতিগ্রস্তরা সরাসরি সাহায্যের দাবি করে বলেন, গত বছর 31 মার্চ প্রচণ্ড শিলাবৃষ্টি হলে অনেকের বাড়ির ছাদে টিনের বদলে ত্রিপল বিছানো রয়েছে। এক বছর হয়ে গেলেও গ্রামের মানুষ এই ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে পারেননি। এর মধ্যে ঝড়ে বিধ্বস্ত গ্রামের অসহায়দের সরকারি সাহায্যের দাবি জোরালো হয়ে উঠেছে।
প্রাক্তন পঞ্চায়েত প্রতিনিধি প্রহ্লাদ দুসাদ এ ব্যাপারে শীঘ্রই হাইলাকান্দির জেলা কমিশনার ও সাংসদ কৃপানাথ মালার হস্তক্ষেপ কামনা করেছেন। অপরদিকে স্ত্রীরও যৌন স্বাধীনতা রয়েছে, ঐতিহাসিক রায় মাদ্রাজ হাইকোর্টের। স্বমেহন অর্থাৎ মাস্টারবেশন বা পর্নোগ্রাফি দেখাকে সামাজিকভাবে অস্বাভাবিক এবং অনৈতিক বলে মনে করা হলেও তা কখনোই অপরাধ নয় বলে স্পষ্ট জানিয়ে দিল মাদ্রাজ হাইকোর্ট। স্বমেহন বা পর্নোগ্রাফি দেখার অভিযোগে স্বামীর বিবাহ বিচ্ছেদের আবেদন খারিজ করে আদালত জানায়, এটা বিবাহ বিচ্ছেদের বৈধ ভিত্তি হতে পারে না। তামিলনাড়ুর এক ব্যক্তি তার স্ত্রীর বিরুদ্ধে স্বমেহন এবং পর্নোগ্রাফি দেখার অভিযোগ এনে আদালতে বিবাহ বিচ্ছেদের মামলা দায়ের করেছিলেন। তার দাবি, স্ত্রীর এই আচরণ তার প্রতি নিষ্ঠুরতা এবং এটি বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে অগ্রহণযোগ্য। তবে নিম্ন আদালত তার এই আর্জি খারিজ করে দেয়। এরপর তিনি মাদ্রাজ হাইকোর্টে আবেদন করেন, কিন্তু হাইকোর্ট ও নিম্ন আদালতের রায় বহাল রেখে তার আবেদন খারিজ করে দেয়। রায়ে মাদ্রাজ হাইকোর্ট জানায়, স্বমেহন পুরুষদের ক্ষেত্রেও স্বাভাবিক বলে গণ্য করা হয়, তাহলে নারীরা তা করলে তা অস্বাভাবিক কেন হবে? আদালত আরও বলে, স্বমেহন অথবা পর্নোগ্রাফি দেখাকে অপরাধ হিসেবে বিবেচনা করা যায় না, এটি ব্যক্তিগত স্বাধীনতার মধ্যে পড়ে। তবে আদালত স্বীকার করে যে পর্নোগ্রাফির প্রতি আসক্তি অবশ্যই খারাপ এবং সামাজিকভাবে অনৈতিক, কিন্তু তা কখনোই বিবাহ বিচ্ছেদের বৈধ কারণ হতে পারে না। আদালত জানায়, যৌন পছন্দ এবং ব্যক্তিগত স্বাধীনতা প্রতিটি মানুষের অধিকার। একজন স্ত্রীও তার যৌন স্বাধীনতা ভোগ করার অধিকার রাখেন। আইনি মহল মনে করছে, মাদ্রাজ হাইকোর্টের এই রায় নারীর যৌন স্বাধীনতা এবং ব্যক্তিগত পছন্দের অধিকারের পক্ষে এক ঐতিহাসিক পদক্ষেপ। এটি শুধু নারীর স্বাধীনতাকে স্বীকৃতি দেওয়ার বিষয় নয়, বরং সমাজে লিঙ্গ সমতার ধারণাকে আরও সুদৃঢ় করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মাদ্রাজ হাইকোর্টের এই রায় নারীর ব্যক্তিগত পছন্দ এবং যৌন স্বাধীনতার পক্ষে এক গুরুত্বপূর্ণ নজির হয়ে থাকবে। অপরদিকে ট্রেনে কারা পাবে লোয়ার বার্থ, একেবারে স্পষ্ট জানিয়ে দিলেন রেলমন্ত্রী। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত পাতা রেল লাইনে প্রতিদিন কত যে ট্রেন ছুটছে তার কোনো হিসেব নেই। যাত্রীর সংখ্যা লক্ষাধিক। দূরপাল্লার ট্রেনের ক্ষেত্রে শুয়ে যাওয়ার ব্যবস্থা থাকে, তাকে তিনটি বার্থ, নিচের ঠিকই বলা হয় লোয়ার বার্থ। এছাড়া থাকে মাঝে মিডিল বার্থ এবং উপরে আপার বার্থ। যাত্রীদের পছন্দ অনুযায়ী যে সবসময় সিট পড়ে তা নয়, তবে লোয়ার বার্থে কারা যাত্রা করতে পারবেন সেটা এবার নির্ধারিত করে দিচ্ছে রেল। মহিলা, বয়স্ক নাগরিক এবং প্রতিবন্ধী যাত্রীরা সবসময় লোয়ার বার্থে যাত্রা করতে চান। এবার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই বিষয়ে বড় সিদ্ধান্ত নিয়েছেন। বিশেষ কিছু যাত্রীকে লোয়ার বার্থের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। রেলমন্ত্রীর মতে, অগ্রাধিকারের ভিত্তিতে মহিলা, প্রবীণ নাগরিক এবং প্রতিবন্ধী যাত্রীদের লোয়ার বার্থের সুবিধা দেওয়া হচ্ছে। সবার পক্ষে ওই আসন পাওয়া সম্ভব নয়। রেলমন্ত্রী আরও বলেন, ট্রেনে লোয়ার বার্থের সংখ্যা সীমিত, তাই সবাইকে এই বার্থগুলি দেওয়া কঠিন। কিন্তু রেলওয়ে নিশ্চিত করার চেষ্টা করেছে যে যেসব যাত্রীদের সবচেয়ে বেশি প্রয়োজন তাদের জন্য এই আসনগুলি বরাদ্দ থাকবে। লোয়ার বার্থের ক্ষেত্রে রেলের প্রথম অগ্রাধিকার হবে মহিলা, প্রবীণ নাগরিক এবং প্রতিবন্ধী ব্যক্তিরা। যদি ভ্রমণের সময় নিচের বার্থ খালি থাকে, তাহলে মিডিল বা আপার বার্থে থাকা বয়স্ক নাগরিক, প্রতিবন্ধী এবং গর্ভবতী মহিলাদের ওই আসনের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।